এই কলা বাগানের মালিক কি তুমি?
হ্যাঁ।
তো এখানে কত বিঘা কলা বাগান করছা?
ধরো তোমার এনে আছে 15 বিঘা, আর সব মিলে 60 বিঘা আছে।
হ্যাঁ হ্যাঁ। তো কলা বাগানটা কি সিস্টেমে করতে লাগে প্রথমে? দোস্ত আসসালামু আলাইকুম, আমার ফেসবুক ইউটিউব দাদারা, আজকে আমি গেতাছি কুকরাঝার ডিস্ট্রিক্টে মানে একটা কলা বাগান দেখাতে। তো আশা করি আপনারা দেখতে থাকেন কলা বাগানটা জানি আমি ভালোভাবে দেখাতে পারি। আমি এখন ওই কলা খাতটা পাওয়া গেলাম, মানে কলা খাতে ঢুকে যাব। কে মালিক কি করতেছে, মানে কিরকম ভাবে কি সিস্টেমে কলা ক্ষেতের বাগানটা মানে করতেছে। তো আশা করি এই ব্লগটা আপনারা পুরা দেখবেন আর ভালোভাবে দেখাবো আপনাদের। সেটাই হলো এই কলা বাগানটা দেখেন আপনারা কিরকম করে করছে কলা বাগানটা। আর এই যে এগুলো কামলা, মানে এখানে কাজ করব কলা খাতে। আর আমি জিগাবো মানে কলা খাতের মালিকটাকে আর কি সিস্টেমে কিভাবে করছে বাগানটা। তো আপনারা দেখতে থাকেন, আশা করি ব্লগটা ভালোভাবে দেখবেন আর আমার পাশে থাকেন আপনারা। তো এই কলা বাগানের মানে মালিকটা হলো এই আমার ছোট ভাইটা, মানে এখানকার আমি ছোট ভাই বিলা মানে কুকরাঝার ডিস্ট্রিক্টের এই কলা বাগানের মালিক উনি।
ছোট ভাই মালিক।
তো আজকে ওনাকে জিগাবো আমি এই কলা বাগানটা কি সিস্টেমে কিভাবে করতে লাগে।
হ্যাঁ
তো এই কলা বাগানের মালিক কি তুমি?
হ্যাঁ।
তো এখানে কত বিঘা কলা বাগান করছা?
ধরো তোমার এনে আছে 15 বিঘা, আর সব মিলে 60 বিঘা আছে।
হ্যাঁ হ্যাঁ। তো কলা বাগানটা কি সিস্টেমে করতে লাগে প্রথমে?
প্রথমে তো তোমার গাড়া লাগে, গাড়ার পরে এরকম এরকম।
হ্যাঁ, এটা এটা এরকম গাছই গাড়া লাগে নাকি? এরকম এই যে গাছটা যে আছে, তাহলে এটা কিভাবে গাড়াই লাগে দেখাই দাও তো।
না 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 না, তোমার গাছটার ওই যে এরকম ই আছে, পুলি আছে, পুলি গাড়া রাখবো।
হ্যাঁ, মানে কলার যেটা ছোট পোয়া ওইটা গাড়তে লাগে ওইটা, মানে ওটার মধ্যে কি ওষুধ পানি দিতে লাগে নাকি?
তারপরে হ্যাঁ হ্যাঁ, পোয়াটা ওটা কেটে ওটা গাড়া লাগে। হুম। না, তোমার গাড়ার টাইমে কিছু দেওয়া লাগে না, গাড়া হওয়ার পরে সেন ওষুধপাতি সার টার সব কিছু দেওয়া লাগে।
তো আজকে এই যে এখানে এত কামলা কাজ করতেছে, এখানে কি করব
সার দেওয়া লাগে এখন।
এখানে?
হুম।
তো সারটা কিভাবে কি সিস্টেমে দিবা মানে এখানে?
সার তো এখনো আসে নাই, কথা হচ্ছে সারটা আইলি হালা খালি তোমার একবার দেখা দেখা মুখ কিভাবে দেওয়া লাগবো।
না তারপরেও সারটা
এই যে তোমার ধরো যে গোয়াটা সব করলাম না, এই সাইড দিয়া সারটা দিমু, তারপরে মাটি দিয়া আবার ডেকে দেবো।
হ্যাঁ, মানে এই গাছটা গোড়াটা মানে সাফ করে আবার এখানে সার দিবা, সারটা দেওয়ার পরে আবার মাটিতে ঢাইকে দিবা।
হ্যাঁ। Yes yes.
তো আপনারা যদি এরকম কলা বাগান করতে চান, যদি আপনারা যদি করতে চান, যদি আপনাদের মাটি এরকম থাকে 10 বিঘা 5 বিঘা 20 বিঘা, আপনারা করতে পারবেন।
ওই কাশি কোনা গো, কাশি একটা দাও, আমি তোমার হাতে কাম করি পারবো।
তো এই যে এরকম ভাবে মানে কলার এই ইটা যে আছে প্রথমে গাড়বেন এটা, মানে কলার যেটা নিচে পোয়াটা আছে মানে মুতা কলার, ওই মুতাটা আপনারা গাড়বেন, কাইটা মাটিতে ঢেকে দিবেন।
ভিডিও তো তোমার বানাইতেছি।
4 দিন 5 দিন যাওয়ার পরে কলাটা মানে গাছটা হয়ে যাবো লাহে লাহে। আর এই এতটুক থাকা অবস্থায় মানে গাছগুলা সাফ করে মানে এখানে সার দিতে লাগবো।
কি বলে
আর সারটা দিবেন, যে সার দেওয়ার পরে মাটি দিয়ে সারটা ঢাকে দিবেন। তো উনাকে আমি আর একটা কথা জিগাবো, এই কলাটা মানে কয় মাস পরে আসে? তো এই কলাটা যে গাছাও তুমি, এই কলাটা কয় মাস পরে কাটতে পারবা কলাটা?
হুম। ধরো এক বছর, এক বছর তার মানে লাগে, সঙ্গে কলাটা একদম কাইটে টেটে শেষ হয়ে যায়।
তো ওনার কাছে জিগাইলাম।
9 মাসে কলা বাড়ায়।
হ্যাঁ।
তারপরে 9 মাস 3 মাসে বেচা কিনা হয়, কাটাকাটি করা লাগে।
মানে মোটামুটি এক বছরে মানে কলাটা মানে কাটা যায়। এক বছরে মানে গাছটা গাড়ার পরে এই গাছের থেকে এক বছর পরে কলাটা বের হয়, মানে এক বছর পরে তারপরে লাহে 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 কাটতে পারে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর চাইলে আপনারা যদি আপনাদের এরকম ক্ষেত থাকে আপনারা কলার বাগান করতে পারবেন। তো যদি আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা যে যে দেখতেছেন আমার চ্যানেলটা আর পেজটা ফলো করবেন আর সাবস্ক্রাইব মারে দেবেন। এরকম বিভিন্ন ধরনের আমি খেতিবাতির বা কিবা মানুষের সহায় করার জন্য কিবা করার জন্য এ ধরনের ভিডিও আপনাদের জন্য আমি দেওয়া থাকবো। তো দেখেন এত সুন্দরভাবে এখানে একটা কলার বাগান করছে, মানে এই ছোট ভাইটাই দেখলাম আমি এত বড় একটা বাগান করছে। তো আপনারা তো ডিটেলস মানে শুনলেন কিভাবে কীরকমভাবে এই কলার বাগানটা করতে লাগে। তো চাইলে আপনারা ঘরে বসে এরকমভাবে কলার বাগান করে ইনকাম করতে পারবেন যদি আপনাদের ক্ষেত থাকে। আর যদিও আপনারা না জেনে থাকেন কলার বাগানটা কিভাবে করতে লাগে প্রথম থেকে, মানে ওনার মোবাইল নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ফোন করে যোগাযোগ করে জেনে নেবেন। আপনারা দেখে নেন এইখানে তিন চারটা সার মিক্স করছে, ইউরিয়া, পটাশ, ডিআরপি, আরও বিভিন্ন ধরনের সার মিক্স করছে এটা। তারপরে গাছের গোড়ায় দেবো। আজকের ভিডিওটা এতখানি আসাল।